আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পেঁয়াজ আর ডিম দিয়ে তৈরি ভীষণ মজাদার মুচমুচে একটি বিকেলের নাস্তার রেসিপি। একদমই অল্প সময়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় ঝটপট আপনারা এটি তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করে দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ ডিম। এবার এই ডিমগুলোকে আমি একটা নাইফ দিয়ে এরকম গোল শেপে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো ডিমগুলোকে চার পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলিকে আরও একটু পাতলা করেও কেটে নিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি প্রায় দেড় কাপ পেঁয়াজ কুচি। এই নাস্তাটি তৈরি করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। নাস্তাটি মাখানোর সুবিধার্থে এগুলোকে এবার আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর রসুন বাটা। আমি এখানে যেই মশলাগুলো দিয়েছি এর মধ্যে কোনো মশলা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। এবার সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে সব কিছু মিশালেই দেখতে পারবেন পেঁয়াজটা কিছুটা সফট হয়ে এসেছে আর সব কিছু খুব ভালো মতো মিশে গিয়েছে। এবার নাস্তাটির বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। আর নাস্তাটিকে ক্রিস্পি আর মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা চাইলে এর পরিবর্তে চালের গুঁড়াটাও দিতে পারবেন। এবার বেসন আর কর্নফ্লাওয়ারটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিলে দেখতে পারবেন এরকম আঠালো একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। মিশ্রণটি তৈরি করতে আমি এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি, কারণ পেঁয়াজটা খুব ভালো মতো মাখানোর ফলে পেঁয়াজ থেকে কিছুটা পানি বের হয়েছে এবং সেটা দিয়ে একটা আঠালো মিশ্রণ তৈরি হয়েছে। এবার এখান থেকে আমি পরিমাণ মতো মিশ্রণ হাতের তালুতে নিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে আমি এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার এর মাঝ বরাবর কেটে রাখা ডিমের একটি স্লাইস দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে পেঁয়াজের মিশ্রণ দিয়ে খুব ভালো মতো ফোল্ড করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি ঠিক কাজটা কিভাবে করে নিচ্ছি। তো এই যে আমি এরকম গোল করে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাস্তাগুলিকে লম্বা করে তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে ডিমগুলোকেও লম্বা করে কেটে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি এখানে আরও একটি নাস্তা খুব সহজেই তৈরি করে নিয়েছি।
একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি সরাসরি এই নাস্তাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। সেজন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি এখানে একটা একটা করে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নিতে হবে। একটা পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। আপনার অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নেবেন। অতিরিক্ত হিটে নাস্তাগুলোকে ভাজলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে মশলার একটা কাঁচা গন্ধ রয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার এই নাস্তাগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর গোল্ডেন ব্রাউন একটা কালার চলে এসেছে। এবার এই নাস্তাগুলোকে আমি তেল ছড়িয়ে একটা নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই সহজভাবে ভীষণ মজাদার মুচমুচে ডিম পেঁয়াজের একটি নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলি দেখতে কতটা লোভনীয় লাগছে আর এই নাস্তাগুলি খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি মজাদার। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে চায়ের আড্ডায় এই নাস্তাটি খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।